হ্যাঁ,
আন্টি আস্তে আস্তে যান।
না না পড়ে যাবো, না না পড়ে যাবো বাবা, না না না।
আস্তে আস্তে এই যে ধরে ধরে যান।
নিচে দেখো,
নৌকা রোড কারণ এই speed boat, pedal boat, pedal boat আছে, পেডেল বোট।
যাবেন না?
হ্যাঁ নো শেষ করে কথা।
এই ভিডিওটা পাঠাই দিও।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চেয়েছিলাম বিশ্বকে জয় করব, আর আমি একটা ঝুলন্ত ব্রিজে জয় করতে পারলাম না। কি করব, বিশ্বকে জয় করতেই পারলাম না, আমি একদম ব্যর্থ হয়ে গেলাম। একটা ঝুলন্ত ব্রিজে এই পার থেকে এই পার হইতেই পারলাম না। সে কি ভয়, বিশাল ভয় পেয়েছি। তারপরে কি করব, বিশ্বকে তো জয় করতেই হবে। তারপরে একটা বক্সের মধ্যে উঠলাম, তার দিয়ে আমাকে এই মাথা থেকে এই মাথায় নিয়ে আসলো। বিশ্বকে কিছুটা হইলেও জয় করতে পেরেছি আমি। তো যাই হোক, এটার মধ্যে মোটেও ভয় লাগে নাই, বাট ঝুলন্ত ব্রিজে অসম্ভব ভয় লাগছে আমার। বাট সবাই যাইতেছে, আমার কেন ভয় পাইছি জানি না। আমি ভীষণভাবে ভয় পেয়েছি। মনে হইতেছে যে আমার ব্রিজটা ভেঙে আমি নিচে ধাপাস করে পড়ে যাচ্ছি। বাট সবাই দৌড়াইছা দৌড়াচ্ছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষও দৌড়াচ্ছে। আমি পারলাম না, আমি ব্যর্থ হইলাম। ঝুলন্ত ব্রিজটার মধ্যে উঠতেই পারলাম না। কিছুটা উঠতে পারছি, পরে কিছু ছেলেপেলেরা সাহায্য করছে। যাই হোক, এখন আমরা ঘোরাঘুরি শেষ। আর ওই যে ভাইয়াটা, নানা তো আমাদের সঙ্গে যথেষ্ট পরিমাণ হেল্প করছে। নানা অসুস্থ, নানার জন্য অবশ্যই দোয়া করবেন। নানা কোমরে ভালোভাবে একটা ব্যথা পেয়েছে, জানি না কিভাবে ব্যথা পেয়েছে। তো অনেক অসুস্থ ছিল, শেষ সময় তার আমাদের কাছে আসতে পারে নাই, উনি বিছানায় ছিল। তো যাই হোক, ওই যে ভাইয়া, তো আমরা এখানে ফ্রিতেই ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে তারপরে এখন আমরা গাড়িতে উঠবো। আর আমাদের সঙ্গে যে ভাইয়াটা গেছে, ভাইয়ার সঙ্গে পেস্ট কালারের যে গেঞ্জি পরনে, টি শার্ট পরনে, উনি এখানে কর্মরত আছেন। তো যথেষ্ট পরিমাণ ভাইয়াকে সম্মান দিতেছে, শ্রদ্ধাও করতেছে দেখলাম। আর এখানে আমাদেরকে চা নাস্তা খাওয়ার জন্য খুব রিকোয়েস্ট করলো। যেহেতু আমরা অনেক কিছু খেয়েছি, যার জন্য আর এখানেও খাবো না, তো আমাদেরকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিচ্ছে। আর যথেষ্ট পরিমাণ ভালো লোক। তো আমরা যা ঘুরছি, যা গেছি, সব জায়গাতেই ফিরি। তো একদিনের মধুটিলা ইকোপার্ক ও গজনী অবকাশ ভ্রমণ, হ্যাঁ, Sherpur ভ্রমণ করলাম। তারপর আমরা ঘুরে টুরে, যেহেতু রিসোর্ট ভাড়া করছিল, রিসোর্টে আসছি, আমরা ফ্রেশ হয়েছি। এদিকে মাইশাও গোসল করলো আর মিমও খেতে বসছে। তো ভাইয়ারা ওই টেবিলে খাচ্ছে আর আমরা এই টেবিলে খাবো। তো এত গরম ছিল, গরমে একদম অনেক কষ্ট হইতেছিল। তো যাই হোক, অবশেষে আমরা খাবার যেহেতু অর্ডার করা ছিল, আমরা খাচ্ছি আর ওনার ফ্রেন্ডরা ওই টেবিলে খাবে। তো ভালোই হয়েছে একদিনের জার্নিটা, আমাদের খুব ভালোই কেটেছে। এই ভ্রমণে আমরা গিয়েছিলাম Sherpur জেলার সব দর্শনার্থী স্থানে ঘুরে দেখতে। এই পর্বে আমরা জনপ্রিয় জনপ্রিয় মধুটিলা ইকোপার্ক ও গজনী অবকাশ কেন্দ্র দেখতে গিয়েছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্রিয় ভাই বোনেরা। আরেকটা পার্ট আছে, অবশ্যই সেটা আমি ছেড়ে দিয়েছি, আর এটা একদম শেষ পার্ট। আর আমাদের Sherpur-এর ভ্রমণের কোনো ব্লগ পাবেন না, নেক্সটে অন্য কোনো কিছু আসবে আপনাদের মাঝে নিয়ে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন। আর আমি তো খুবই ক্লান্ত হয়ে গেছি, এত গরম, গরমে একটু ফ্রেশ হয়ে তারপরে খাচ্ছি। খাবারগুলো বাস ভালোই মজা ছিল, অনেক কিছু অর্ডার করেছিল। তো আমরা খেয়ে দিয়ে তারপরে যাব অন্য কোথাও, কারণ আমাদের অনেক দাওয়াত আছে। দাওয়াতের পর দাওয়াতই আমাদের শেষ হয় না, এত দাওয়াত ছিল। তারপরে ময়মনসিংহ যেহেতু গেছি, ময়মনসিংহ পান খাবো না সেটা কি হয়, তো একটু পানও খাচ্ছি, তো একটু পান খেয়ে নিব।
ময়মনসিংহ আইছি, ময়মনসিংহের পান খাবো না, এটা কি হইলো? কই যেতেছে ঘুরতে? দিয়াবাড়ি?
সুপারি আর চুন দিয়ে আর কিছু লাগবে না, এতে দিয়েই হবে।
দিয়াবাড়ি।
তো আমি পান খাচ্ছি। সে Sherpur এসে পান খাবো না তা কি হয় বলুন? প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ছিল গ্রামে, অনেক গরম, ঢাকাও তো অনেক গরম। তারপরে চলে আসছি আখি আন্টির বাসায়। আখি আন্টি আমাদেরকে রাতে দাওয়াত দিয়েছে। তো আখি আন্টি অনেক আয়োজন করেছে, খাবারগুলো খুব মজা ছিল। তো আমরা খুব মজা করে খেয়েছি। আমি যেহেতু এক কাপ ভাত খাই, আমি সব কিছু একসাথে নিয়েছি। এত কষ্ট করে রান্না করেছে, সে এক পদ দিয়ে খাবো না। আর যেহেতু অন্য অঞ্চলের খাবার, এটাও টেস্ট করতে হবে। বিশেষ করে বিশ্বাস করুন, ময়মনসিংহ জেলার মধ্যে আমি জানি না ময়মনসিংহে ভাতটা এত ভাল লাগছে, আমার অনেক ভাল লাগছে, ভাতটা আমার খুব পছন্দ হয়েছে। তো আমি এই ভাতের মধ্যে সব কিছু নিব, কারণ এই বেশি নেওয়া যাবে না। তো অনেক মজা ছিল, আমরা খুব মজা করে এনজয় করে তারপরে খেলাম। আর এই অঞ্চলের মানুষ দেখলাম গামলা বলে, গামলা দিয়ে খা খেতে বসে, সেটা নিয়ে আমরা খুব মজা করলাম। তো আমরা অনেক মানুষ কিন্তু ছিলাম এখানে, অনেক মানুষ ছিল। তো আমরা খেয়ে অন্য জায়গায় চলে গেছি আর ওনারা খাচ্ছে। তো সবাই যে যেখানে পারতেছে সে সেখানেই খাচ্ছে। এটা এক। তো আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ময়মনসিংহের জার্নিটা আমার কাছে খুব ভালো ছিল।
আইছে গামলা নিয়ে ওই ওদিকে ছোট হইছে তো চাঙ্গারি দিব, চাঙ্গারি চাঙ্গারি ওরা না চাঙ্গারি কি বলে?
আর এই নানু তো অনেক ভালো, এই নানুর মেয়ে ওইটা এত ভালো, এত মায়াবী আর এত মিশুক।
তা আগে বলবেন না, একটা ওরা চাঙ্গারি নিয়ে আসতাম।
এখনও কল দেয়, আমি ভয় দিতেছিলাম, দুইবার আমাকে মিস কল দিতেছিল। এত ভালো, কি বলবো। আল্লাহ সবাইকে সুস্থ এবং ভালো রাখুন, এই দোয়া ছাড়া আর কিছু করার নেই। তো আমরা অনেক এনজয় করব ময়মনসিংহ যেহেতু আসছি, আপনারাও দেখতে থাকুন।
মিনি মিনি বসছে দেখ পাশে।
আচ্ছা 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 আচ্ছা। ভাঙতে দিয়ে না পা, পাঁচটা ভাঙতে আছে না? এই মালাই আপনাকে ঢাকা পাবেন না, এই মালাই খুব সেরকম লাগবে, খায় দেখেন।
ঠান্ডা লাগবো যে।
ঢাকা এই মালাই নাই, এই মালাই খুঁজে ঢাকা, বুঝছেন? এই মালাই ঢাকা দশ টাকা করে বেচে, বুঝছেন? গ্রামে পাঁচ টাকা। খুব ভালো।
সিয়াম গান গাইতে পারো না,
হুম।
আবার কাটে।
এটি আনা লাগবো না, আমরা হেনে খেতে পারবো। আরে না, ওই বাসায় কিন্তু আমার কাপড় চোপড় সব কারো কাপড় সব কাপড় চোপড় ওটা তো রাস্তা পড়বি না, আমি পড়বি না, আমি ওটা পড়বো না। আমি দুদিন পড়লাম না, তুই যে ফাড়িয়া দিস ওইটা পড়ুন।
হাই হাই, কিভাবে নামবো?
এত নিচে থেকে। হাই হাই, এত নিচে
তুমি কোন গগনের ফুল, কোন গগনের তারা,
গানের ফুল আসতে লাগে।
তোমায় দেখেছি যেন কোন স্বপ্নের তারা। তুমি
সে লাগে।
গগনের ফুল, কোন গগন।
এখন শুকাই গেছে।
ধরো আমার এই, হাসো।
হ্যাঁ তুমি আর ধরে না মোট কিছু
পারছে, শক্তি আছে।
ঠিক আছে তোমার।
ওই যেখান থেকে মাটি কাটতেছে মনে হয়,
ইয়াল্লাহ, সে লাগে নদী।
ও এদিকে এদিকে ছবি তুলে দিয়ে কি সুন্দর হইব। বৈশা আমি বৈশা
মামাই খুব ভালো জানে।
বই আছে ভিতরে কত সুন্দর বাড়ি, দুধলা গুলা কত সুন্দর। বসে ব্যবসা গরমটা দিছে।
ভেঙে গেছে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি আমারে, ও বন্ধু আমার। আমি তো ভিজে গেলাম।
আমিও ভিজে যেতেছি। এক রাত্রে কাপড় চেঞ্জ করলাম না।
আমি তো ভিতরে করতে আনতে নাই।
টান টান হয়েছো। হুম, বলো hi, how are you, তোমরা কেমন আছো?
Hi, hi, তোমরা কেমন আছো?
ওদিকে তাকাই বলো, এদিকে, এই যে এদিকে, এদিকে
ক্যামেরার দিকে।
হাই, তোমরা কেমন আছো?
বলো, তোমরা আসবা আমাদের,
তোমরা আসবে আমাদের কোথায়?
এটা কোথায় বলো তুমি।
তোমাদের এলাকার নাম কি বলো? বলো তো আমাদের ঝিনাইগাতিতে আসবা।
হুম,
হাই ভিউয়ার্স, আপনারা সবাই আসবেন আমাদের ঝিনাইগাতি বেড়াতে, আপনাদের নিমন্ত্রণ রইল। হ্যাঁ,
মামা কই যা?
মামা কই যাও?
পঁচিশ ডিসেম্বর।
খুব সুন্দর এই এলাকাটা।
আসো, আর দরকার নেই।
লে ওই অনেকটা ইয়ে আছে না মূর্তি,
আমিনুল আছে ইতালিতে। হ্যাঁ, ওদের
তুলছি।
অনেকটা তুলছ।
ফ্যামিলি সহকারে আছে, কোনোদিনের ফ্যামিলি সহকারে আজকে প্রায় পনেরো বছর ধরে আছে আমিনুলের, আর লিটন ভাই আছে তিরিশ বছর।
হ্যাঁ, সব তোলা হয়েছে।
ঠিক আছে, ইন একটা ইন একটা সব তুলো ওই দাঁড়ায় গাড়ি করতো।
এপাশে আমাদের এক ফুপুর বাড়ি আছে, যাবেন?
লন ঘুরে আসি গা, আসছি, সমস্যা কি আবার আস।
আন্টি ভালো মতো ধরে নি, কিন্তু রাস্তাঘাট কিন্তু ভালো না।
এখন মামার সাথে যাচ্ছি, মামার ফুপুর বাসায়। এই মাঠটা কিন্তু খুব সুন্দর, দিনের আলোতে হলে অনেক ভালো লাগতো। মামা আমাদের খ্রিস্টান পাড়া নিয়ে গেছে, তারপরে এখন তার ফুপুদের বাসায় নিয়ে যাবে, তারপরে গারোপাড়া নিয়ে যাবে। তো ওইখানে থেকে আমরা ঘুরে তারপরে আসবো। ফুপুর বাসায় অনেক কিছু আয়োজন করতে চেয়েছিল, বাট আমরা খুব শর্ট টাইমে গিয়েছিলাম দেখে আয়োজন করতে নিষেধ করেছি।
খাও, তুমি খাও, তুমি চিনি দিছে মামা, আসেন।
শুধু শুকনা ভাজা জিনিস দিয়েছে, সেগুলোই আমরা খেয়ে তারপরে মুভ করছি। আর এই কিউট, এটা হলো আপু, এটা আকলিমা আন্টির মেয়ে, অনেক কিউট। আমাদের আমাদের সঙ্গে সঙ্গে থাকবে, আমাদের সঙ্গে আসা পড়বে ঢাকা। তো ওকে না বলে তারপর আসতে হয়েছে।
তুমি বসো, খাও, খাও তুমি, হ্যাঁ বসো, এখানে বসো, অসুবিধা নাই।
অনেক কিউট মাশাআল্লাহ, ওর জন্য দোয়া করবেন, পুরা পরিবারের জন্য দোয়া করবেন।
চা নিয়ে আসবেন বলতেছে।
তারা আসলে অনেক ভালো মানুষ। আর মামা, যে মামার সাথে আমরা এখানে আসলাম, মামা এখানে দুইটা আছে।
তুমি খাও, বসো, খাও, উপরে বসো।
তো সেই মামা ব্যাংকে জব করে, সরকারি ব্যাংকে জব করে ওই Sherpur-এ। তো মামা অনেক ভালো মানুষ, মামা কি বলবো, প্রত্যেকটা লোকই অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
ঠান্ডা পানি দেন বেশি ভালো করে।
আমাদের নিজের ভাগ্নির মতন সম্মান, আদর, ভালোবাসা দিয়েছেন।
তোমার উঠতেছে, তুমি চিন্তা করো, খাই দেখো,
হ্যাঁ, এতটা আমরা মুগ্ধ হয়েছি, আমি আমি মুগ্ধ হয়েছি।
খাইতে থাকো,
তো আমরা এখান থেকে ঘুরে তারপরে যাব আরেক জায়গায়। তো আপনারা থাকেন আমার সাথে, ভাল লাগবে আজকের ব্লগটাও।
টিকটক করি না।
ইউটিউবে ছাড়া দিব।
তো মামা আমাদেরকে খ্রিস্টান পাড়ায় নিয়ে আসলো। তো এখানে আমরা চা নাস্তা করব। আর এই এই বদির গান শুনতে চেয়েছিলাম, বাট গান শোনার সময় একদম ছিল না।
তো আমাকে আগে দিয়ে গেছে, তারপর ওদেরকে নিয়ে আসছে। এখানে অটো পাচ্ছিল না আর অনেক অন্ধকার। আমি আবার একটা লাইট নিয়ে গেছিলাম যাতে আমার অনেকটা হেল্প হয়েছে। আমি সবসময় এই লাইটটা গ্রামে গেলে নিয়ে যাই, আপনারাও নিয়ে যাবেন, এটা অনেক ভালো একটা কাজ করে তো অন্ধকারে। তো এখানে কি জানি একটা আর কি, ওটার নাম বললাম না, ওই পশুটাকে খুঁজতেছিল, পশুটা ছিল না।
এই আমরা আর আসি, কাজে নিয়ে আসবো।
ই হয় আপনার চারজনের মধ্যে একজন হচ্ছে আমাদের এই বাড়ির এক দিদি, ওনার বোন।
যে টিকিট টিকিট পাই পাই নাই তো, এখন দেখি পাই কিনা রাত্রের ভিতরে।
মাস্টার তো বোন।
না পাইলে কালকে রাত্রে রওনা দিমু।
এখানে যদি বসে থাকি অনেক সুঘ্রাণ,
আর কইেন, এটা তো মারাত্মক
সে ভিডিও করে নিয়ে নে।
চারিদিকে না সুঘ্রাণ।
মারাত্মক ফুল এটা।
হুম,
এটা আমাদের এই যে কবর, আমাদের বাড়িতে কবরস্থানে না এই ফুল গাছটা অনেক ছিল।
অনেক, ও অনেক ছিল না।
হ্যাঁ,
আগে আমার বাড়িতে বিশ থেকে পঁচিশ ধরনের ফুলের গাছ ছিল।
সাইডে আমি বাগান করছিলাম, যত রজনীগন্ধা যত ফুল আছে সব
হুম হুম, অনেক সুন্দর
একদম, তুমি ওই গাছেরও ফুল, তুমিও আরেকটা ফুল।
বাগান করছিলাম। আমি যখন স্কুলে পড়তাম তখন
ফুল।
জিজ্ঞেস করে দেখো এই দাদুটাকে, তুমিও আরেকটা
সে
আমি যখন বাগান করছি এখানে, আমি আবার ওই যে টপ অর্ডার
ফুল।
যার বাসায় ফুল দেখতাম আমি চুরি করতাম।
এই সর্বনাশ। তো আগে খেয়ে নেন পরে।
খেতে
ইয়ে ওর নাম জানি ভুলে যাই খালি,
না মামা, না না মামা, না না, আমি বিস্কুট নিব না।
ওর নাম যে।
কারণ এই যে সরিষা লাগায় সব ফুল ফুটে তো।
সারা
হ্যাঁ, আমরা কি করলাম, বলে ভাড়া আছে না নাই, তাহলে একসঙ্গে যাই, পরে তো আছে কোথায়
সাথে যাও সেনাবাহিনীর মা করে ঢাকা থাক, আমার যেটা পোলা নাই, আমি ঢাকা থাকি।
না কিছু কিছু তো কবো বলে। তাহলে বগাডুবি নদীটা কোনটা?
এলে নদী নাই, বড় যে ব্রিজ পার হয়ে এলে
ও, আবার এদিকেও আরেকটা পাহাড় আছে, এটা অনেক বড়। টাঙ্গাইলের এদিকে একটা আছে, এটা মধুটিলা। এইগুলা নাম শুনছি কিন্তু যাই গেছে, আমরা শুনছি যাই নাই এখন।
মধুটিলা গেছি তো। হ্যাঁ, আমরা একদিনে মাইকো দিয়া এক।
বলতেছে বেশি।
Good bye Mymensingh, খুব সুন্দর এনজয় করেছি। এখন আমাদের ঢাকা মুভ করব। তো এখানে আজকের ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি এক কাপ চা খেয়ে নিচ্ছি এখান থেকে, যেহেতু রং টাইম জার্নি করতে হবে, সেই রাত্রে একটাও বাজতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।